সালাম করি সকলেই অনেক ভালো আছে যে এস প্যাকেজিং মেশিনারিস এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত আপনাদের সাথে আছি আমি রবিউল ইসলাম রাব্বি আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এটি একটি উন্নত প্রযুক্তি সম্পন্ন রোস্টার মেশিন এই আধুনিক মেশিনটি দিয়ে সকল প্রকার দানাদার সেমি দানাদার যেমন চাল ডাল ভুট্টা বাদাম ইত্যাদি তেল বা বালি ছাড়া বাঁচতে পারবেন এই আধুনিক মেশিনটির ফুড কন্ট্রাক্ট পার্টসগুলিতে থ্রি ওয়ান সিক্স গেট স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এবং এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ আছে যার মাধ্যমে কোনো নয় ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও বাটন ডিসপ্লে রয়েছে এই মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ বিদ্যুৎ এবং গ্যাস প্রয়োজন হবে এই মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন এটি একটি গুড কোয়ালিটি ফুল মেশিন ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন যে এস প্যাকেজিং মেশিনারিস কোয়ালিটিহীন মেশিন বিক্রির সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিস ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচার বাসার পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রত্যেকটি মেশিনের বিল কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে মেশিনটির আপডেট দাম সহ বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান লিখে মেসেজ দিয়ে রাখুন পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন আমরা মেশিনটির সাথে বিভিন্ন ধরনের ফেসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয় এবং নতুন কাস্টমারদের মেশিন সেট থেকে শুরু করে কিভাবে অপারেট করবে এ বিষয়ে গাইডলাইন দিয়ে থাকি এছাড়াও মেশিন কিনলে পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্স ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা